সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সকলকে শুভ সকালও জানাচ্ছি, কারণ এখন হলো সকালবেলা। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে সবাই ভালোই আছি। তো আমি আসছি হলো ওই যে একটু বাজারে আসছি আর কি। আমাদের এইখানে যে বাজারটা বসে, এটা তো আমি প্রায় আমার ভিডিওতে দেখাই, ওই বাজারেই আসছি। তো এই সাইডটা হইলো ওই যে কোন দিকে যায়, এটা দিয়ে হইলো নিউরো সায়েন্স হাসপাতাল বা বিএনপি বাজার, এই রাস্তাটা আর কি এটা। তো রাস্তার যে মাঝখানটা দেখেন সুন্দর ফুল ফুটে রয়েছে। ক্যামেরায় অতটা ভালো দেখা যায় না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর, ফুলগুলো ভালো লাগে। যাই হোক, ওই যে আমি আজকে নিব হলো সরষের তেল। আমাদের এখানে একটা মেশিন আসে, ওরা নিজেরা ভাঙিয়ে দেয় নিজেদের সরিষা, আবার আপনি নিজে সরিষা নিয়ে গেলে হবে। এই যে এখানে আছে দোকানটা, এই যেটা, তো ওই পারে যেয়ে নেই। তো ওরা এখানে সরষের তেল ভাঙিয়ে বিক্রি করে। শুধু সরষের তেল না, আরও কী কী যেন তিলের তেল, তারপরে আরও কী কী যেন আছে। যাই হোক, সরষের তেলটা হলো মেন। এখানে আপনি যদি খাঁটি সরষের তেল নিতে চান ঢাকা শহরে আরও আছে, বিভিন্ন জায়গায় আছে। এই একটা গাড়ি নিয়ে আসে খান অয়েল মিল, উনি এখানে যে ভাঙাইতেছে, অলরেডি মেশিন চলতেছে, এখান থেকে তেলটা পরে ওইটাই এই বোতলে ভরে ভরে বিক্রি করে আর কি। তো যাই হোক, আমি তেল কিনবো 3 কেজি, 220 টাকা করে নেবে। তাও ভালো, কারণ হলো এখানে একদম মানে কোনো ঝামেলা নাই, সরাসরি মেশিন থেকে ভাঙিয়ে দিয়ে যাচ্ছে। তো এখান থেকে 3 কেজি তেল নিব আর কি। আর কিছু মাছ নিব, একটা মাছ আজকে নিব, সেটা হইলো আপনার, আমি এর আগে এই মাছটা কিনি নাই কখনো, ঠিক আছে, সামুদ্রিক একটা মাছ, আপনারা হয়তো দেখলেই চিনবেন। 3 কেজি নিলাম তেল। তো সরষের তেলটা আসলে আমাদের খেয়ে অভ্যাস হয়ে গেছে। আর একটা ব্যাপার হলো যে আমাদের তো বাড়িতে সরিষা আগে হইতো, এখন হয় না, যার কারণে অভ্যাস হইলেও এখন আমরা নিতে পারতাছি না, এই জন্য কিনাই খাইতে হইতেছে। আবার আমার শ্বশুর বাড়ি থেকে মাঝে মাঝে পাঠায়, ওগুলা খাই। আর সয়াবিন তেল লাগে, সয়াবিন তেল ওই যে ভাজা পোড়া খাওয়ার জন্য সয়াবিন তেলই ভালো। আবার সূর্যমুখী অয়েলও খাই, দুই রকমই খাই আর কি, 2-3 রকমের, সব রকমের তেলই রাখি। সূর্যমুখী দিয়ে আনি কেলো, কারণ ওই যে অনেক সময় উপবাস থাকতে হয় বা একাদশী থাকলে সূর্যমুখী তেলটা ইউজ করা যায়, ঠিক আছে, অথবা ঘি ইউজ করতে হয়। তো ঘি তো আর সবসময় থাকে না, আর ঘি আমরা বেশি একটা পছন্দ করি না, খুব একটা খাই না, তার জন্য সূর্যমুখী তেলও খাই। আর সরষের তেল তো নর্মালি খাওয়া হয় আর কি। সরষের তেল দিয়ে যেমন ইলিশ মাছ ভাজার সরষের তেল দিয়ে ভাজলে ভালো লাগে, ঘ্রাণ করে। আলু ভর্তা খাওয়ার জন্য সরষের তেল বেস্ট, ঠিক আছে। তো ওইটাই তেল হিসেবেও খাই। আর সরষের তেল সয়াবিন তেলের চেয়ে উপকার, কিন্তু কোনো তেলই আসলে উপকার না, সব তেলই ক্ষতিকারক স্বাস্থ্যের জন্য, কিন্তু খাওয়া তো লাগবে, একটা না একটা তেল তো খাওয়া লাগবে, তেল খাওয়া তো আমরা থাকতে পারি না, যত কম খাওয়া যায়। তো একটা জিনিস ইদানিং দেখতেছি, সেটা হলো আমাদের দেশি পেঁপে, মানে খুব বেশি উঠে বাজারে, কিন্তু এটা তো মনে হয় চাষেরই পেঁপে, এত সুন্দর সুন্দর দেশি পেঁপে কই থেকে পায় ওরা? তো বুঝলাম আর কি, এটা দেশি পেঁপেটারই চাষ হইতেছে, এটা ভালো।
খারাপ না, খাইতে খারাপ না, ভালোই। থাই পেঁপের চেয়ে ভালো। থাই পেঁপে যেটা ভালো হয় সেটা তো ভালোই, আর যেটা ভালো না হয় ওটা খাওয়াই যায় না। বেশিরভাগই ভালো হয় থাই পেঁপে, মিষ্টি বেশি। যাই হোক, এখন দেখি ওই যে সামনে একটা মাছের দোকান আছে, আমি দেখে গেছি আগেই। এই মাছটা খুব একটা বেশি উঠে না, খুব কম উঠে। এই মাছটা মানে শুটকি হিসেবে খায়। এটা হলো লইটা মাছ বলে যেটাকে। আমি কখনো কিনি নাই, আমি খাইছি মনে হয় কিন্তু কিনি নাই, ঠিক আছে। আজকে কিনবো। আসলে সামুদ্রিক মাছ খাওয়া ভালো তো, তার জন্য চিন্তা করতেছি আর কি, যে যেটা মোটামুটি ভাল লাগে, খারাপ না মাছটা। দেখতে একটু কেমন যেন লাগে, ঠিক আছে, মানে যে নরম ভেত্তা হয়ে গেছে গা। আমি দেখে গেছি 200 টাকা কেজি বলছে, কিন্তু কম দিবে না আর কি। জিজ্ঞেসছিলাম, আবার আমি যাই না হয়েছি, কারণ ওই যে আমার বোন কিনছে, ও বলতেছে 200 টাকা করে কেজি এগুলো। এই যে এখানে আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে মাছটা দেখে এমন হইতেছে যে ময়রা পয়সা গইলা গেছে গা, কিন্তু এটার মানে দেহটাই এরকম, তাজা মাছ অবস্থা এরকমই থাকে এটা। আমি দোকানদার তাই বললাম যে ভাই আমি কখনো কিনি নাই তো আমি জানি না এটা কি আসলে নরম না তাজা। কয় না এটা তাজা, তাজা ছিল, তবে নরম হয় নাই, এটা ওরকম হয় নাই, এটা এরকমই মাছ, ঠিক আছে। ওই যে দেখেন, মানে মাছ এটা এরকমই, চেহারা এরকম। যাই হোক, তো যারা খাইছেন তারা কমেন্ট অবশ্যই বলবেন মাছটা কেমন খাইতে। আর এটা আঁশ নেই মাছে, মানে কাটার তেমন কিছু নাই, খালি উপরে দুইটা কাটা ফালিয়ে দেয়, আজকে এটা কাটা ঝামেলা কম আর কি। তবে মাছটা শুটকি মাছটা তো আমি মাঝে মাঝে একটু একটু খাই, মানে শুটকি তো বেশি একটা পছন্দ করি না আমি, বাসায় সবাই খায়, আমি বেশ কয়েকটা খাই না শুটকি মাছ। যাই হোক, লইটা শুটকি তো মোটামুটি বিখ্যাত, মোটামুটি না বাসি বিখ্যাত, কারণ লইটা শুটকি প্রচুর চলে, ভালোই লাগে। এটা শুটকি হিসেবে খাই, তাজা মাছ হিসেবে খুব কম খাই। এই জন্য বাজারে অনেক মাছের ভিড়ে হয়তো একজন দুইজন আনে, দুইজন আনে না একজনই। আজকে বাজারে দুইটা বাজার ঘুরলাম আমি, দুইটা বাজার ঘুরলিয়া এটাই পাইলাম শুধু এনার কাছে। আমি ওই বিএনপি বাজারও গেছিলাম, ওইখানেও নাই। তো এই লইটা মাছ নিমু, আর নিচে হলো বাটা মাছ। বাটা মাছটা নিয়েছিল ভাজি টাজি খাওয়ার জন্য। লইটা মাছও ভাজি খাবো, ভাজি বা ভুনা, এটা মনে হয় স্বাদ হবে, ঠিক আছে। 1 কেজি নেই দেখি। আর এটা হলো নিতেছি কেন, সুমিত্রার তো এখন যক্ষা অসুখ, মানে ওষুধ খাইতে হয় না, তবে ডাক্তার বলে দিছে ওকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে সব সময়, ঠিক আছে, সারা জীবনই খাইতে হবে এটা, মানে এই ঠান্ডা লাগানো যাবে না এবং পুষ্টিকর খাবার সারা জীবনে খেয়ে যেতে হবে, বড় লোকই অসুখ আর কি। তো চিন্তা করলাম আমাদের সামুদ্রিক মাছ খাওয়া হয় না, একমাত্র ইলিশ মাছ ছাড়া সামুদ্রিক মাছ আমরা খাই না, আমি বিশেষ করে খাই না, মানে শুটকি শুটকি গন্ধ করে দেখে আমার সামুদ্রিক মাছ স্বাদ লাগে না। তখন তো কিছু একটা তো খাওয়াইতে হইব, আমি না খেলে তো অনেক খাওয়াইতে হইব, ওই জন্যই নিয়ে আর কি আমি খামো আর কি, টেস্ট করুম, আর ওরাই বেশি খাইব, সারা সারা বা ঈশানরাও যদি খাওয়ানো যায়। সামুদ্রিক মাছে তো প্রচুর ভিটামিন, মিঠা পানির মাছেও ভিটামিন আছে, তবে সামুদ্রিক মাছ তো আমার কোথায় খাওয়া কম পড়ে আর কি।
তো ওই হিসেবে এটা খাইতে হবে। তো মোটামুটি কেনাকাটা শেষ করছি, এখন বাসার জায়গা, বাসায় যাইয়া আপনাদেরকে দেখাবনি কি কি কিনলাম, ঠিক আছে, মাছ টাছ। তো ঠিক আছে, চলেন যাই বাসায়।
এই যে জীবনে প্রথমে মাছ কিনছি আমি, এই যে এটা লইটা আমি মাছ খাইছি বলে আমার তো মনে পড়ে না আমি খাইছি, ঠিক আছে। সুমিত্রা কইতেছে আমি নাকি এটা আগে খাইছি, যাক আমি খাই নাই, মিছা কথা, ঠিক আছে, ভুলে মনে কইছে।
আর ওই বাসা থাকতে খাইছি,
যাই হোক, এখন আমি নিয়ে এলাম, আজকে খাবো সামুদ্রিক মাছ, আজকে না, আজকে যে কোনো একদিন খাবো আর কি। আর এটা হলো বাটা মাছ, দেখো নিবেন থেকে পাগল হয়ে গেছে।
নিয়ে গেলাম গা। কাটন লাগবো আমার, কাটলে সে শান্তি।
আচ্ছা যাও যাও।
ফ্যানটা দিয়ে দিও সেটা।
আচ্ছা, আর এটার মধ্যে আছে হলো ভেন্ডি, ভেন্ডি হলো 80 টাকা কেজি। আর আছে হলো 1 কেজি আমরা হলো আমার ছেলের জন্য আনছি, ওটা আমরা খাই প্রচুর। আমরা আর হলো যে পেয়ারা, ঠিক আছে,
কয়ো না, জুড়ে কয়ো না, জুড়ে করলে কবো কেটে দেও শুনলে। এই আমি সামনে দেহ অর্ধেক নুডলস খাই থুয়ে পড়ছি,
আর অর্ধেক আমার নিয়ে রাখছে আর কি। যাক ঠিক আছে, খাওয়া ওকে।
তো মনেই নেই যে থুয়েছি, খাওয়া খাবে নিয়েছি।
আর আবার সকালের নাস্তা দেখেন, এই যে এটা আর এইটা, এই দুইটা সকালবেলায় খাবো। যাই হোক, তো একটু হাত মুখ ধুইয়া বাজারটা করলাম, তো হাত মুখ ধুয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তার আগে আমি ছেলেরে খাওয়াই না একটু। তো বাজার টাজার কইরা হাত মুখ ধুইলাম, এসে এখন নাস্তা, আজকের নাস্তা। সকালবেলায় কোনো কিছুই স্বাদ লাগে না, রুটি কোন ভাত কোন মনে খাইতে পারিনি, তার জন্য এটা বেছে নিচ্ছি। কিছুটা ডায়েটও হবে, আবার পুষ্টিও আছে। এখানে আছে হলো ছোলা বুট, বেগুন, ভেন্ডি, করলা, চিচিঙ্গা, পটল, কাঁচামরিচ, সিদ্ধ সবজি, সাথে লেবু আছে, লেবু, একটা ডিম, পেয়ারা, একটা কলা, আর কিছু লাগে না।
ফ্রিজের মাছ এত শক্ত তো।
কি যেন আমার কমেন্টে প্রশ্ন করছিল আমি ভিডিও বানাই কিভাবে, এডিট করি কোন সফটওয়্যার দেয়া, জিজ্ঞেসছিল। নামটা আমার ঠিক মনে নেই। ভিডিও করি কখনো ক্যামেরাতে করি, কখনো মোবাইল দিয়ে করি। ক্যামেরা একটা আছে আমার সনি আলফা সিরিজের 6000, অনেক আগের ক্যামেরা এটা, 2018-19 সালে কিনছিলাম, এখনো ভালোই আছে। আর ফোনের মধ্যে আছে হলো আইফোন 8, অনেক আগের, এটা অনেক আগের। যদি আমার ক্যামেরার সাথে আইফোনের সাথে খুব একটা ডিফারেন্স হয় না, 19-20 হয়। তাই মাঝে মাঝে ফোন দেওয়া করি, মাঝে মাঝে ক্যামেরা দেওয়া করি। কাঁচামরিচ কামড় লাগছে, ঝাল আছে। আর এডিটিং করি আমি, কম্পিউটার এডিটিং করি, ল্যাপটপেও করি, আবার মোবাইলেও করি, যখন যেভাবে সুযোগ হয়। মোবাইলে করি ভিএন নামের একটা অ্যাপ আছে, ওটা দেওয়া। আর কম্পিউটারে আমি তিনটা সফটওয়্যার ইউজ করি, প্রিমিয়ার প্রো, ইডিয়াস। ইডিয়াসটা খুব জনপ্রিয় না, এটা মানুষ চিনে না, অনেকেই চিনে না এটা। আমি যখন মেয়ে টিভিতে চাকরি করছি তখন ইডিয়াস শিখছি আর কি। ইডিয়াসও করি, প্রিমিয়ার প্রোতেও করি, আর নতুন অ্যাড হচ্ছে ফিল্মোরা। হয় কি, আমরা তো আসলে কিনা সফটওয়্যার ইউজ করি না, ফ্রি সফটওয়্যার ইউজ করি। যা যা অনেক সময় কাজ করে না, একটা একটা কাজ না করলে আরেকটাই করি। প্রিমিয়ার প্রো কাজ না করলে ইডিয়াস করি, ইডিয়াসের সমস্যা হলে ফিল্মোরাই করি, মোবাইলে একটাই করি।
আমি মোবাইলে অতটা এডিটে পারদর্শী না, ভালো লাগে না। ছোটো জায়গা, কাজ করা মুশকিল। কম্পিউটারে বা ল্যাপটপে আরামে কাজ করা যায়। এখন সবজির দামটা খুব বাড়ছে, করলা 120 টাকা, ভেন্ডি 100 টাকা, 120 টাকা, পটল 8 টাকা হয়েছে। ওই আনছি 20-30 টাকা কেজি আগে। বর্ষার সিজনে একটু দাম বাড়ে সবসময়। আমি ফার্স্ট আজকে লইটা মাছ কিনছি, এর আগে লইটা মাছ কিনি নাই। অনেকেই মনে করে কি উনি যেটা করছে আমি সেটা করবো, আসলে তা না। যে কোনো কাজ শুধু এডিটিং না, আপনার কাছে যেটা সহজ মনে করে করবেন। আর যে নতুন অবস্থায় আছেন, আগে একটা সফটওয়্যার শিখেন, পরে অন্য সফটওয়্যার এমনি পারবেন।
আর এখন তো অনেক সুবিধা, ইউটিউবে সার্চ দিলে সবই পাওয়া যায়। আমরা এডিটিং শিখছি, কারণ ইউটিউবে টিউটোরিয়াল ছিল না। বিভিন্ন এডিটিং হাউসে কাজ শিখাইতে হবে টাকা দিয়ে, বা পরিচিত থাকলে এমনি শিখাইতো। পিছনে দাঁড়া দাঁড়িয়ে কাজ শেখা লাগতো আগে। এখন তো সবাই পারে, মোবাইল একটা থাকলে ইউটিউবে সার্চ দিলে আপনি হাজার হাজার টিউটোরিয়াল সুন্দর করে বুঝে বুঝে দেয়। সকালবেলার নাস্তা অনেক লোক আছে এক কাপ চা দুটো টোস্ট বিস্কুট খায় থাকে, একটা কেক খায়, একটা ছোটো বনরুটি খায়, অনেক আছে এরকম। কিন্তু যারা পরিশ্রমের কাজ করে তারপর খাইলে এভাবে খাইলে হবে না। বারান্দা দিয়ে আমড়া গাছ দেখা যেতেছে, আমরা ধরে রয়েছে দেখা যেতেছে, সুন্দর লাগে। তবে খুব কম ধরছে, পাতা বেশি তো বোঝা যায় না। গাছ অনেক বড় হয়েছে, একবারে চারতলা পর্যন্ত উঠে গেছে। সবজি কলা। সকালবেলা ফাটাফাটি নাস্তা। আসলে এক এক সময় এক একটা খাবার খাওয়াই ঠিক আছে, ভিন্ন স্বাদের ভিন্ন রুচি, কারণ হলো না হলে একঘেয়েমি এসে যায়। রুটি কদিন খাইতে খাইতে এই রুটি দেখলেই কেমন লাগে। তারপরে আবার দেখা যায় ভাত তো সকালবেলায় খাই, আবার দুপুরবেলায় খাওয়া হয় না বা খেতে ইচ্ছে করে না। তার জন্য এই যে হাবিজাবি খেয়ে সকালবেলাটা পার করা, এটা হাবিজাবি না, এটা কিন্তু সবচেয়ে পুষ্টিকর জিনিস খাইছে আমি। শক্তি কিন্তু বেশি এগুলো ভাতের চেয়ে।
যাই হোক, ওই যে যিনি জানতে চাইছিল আমি কি এডিট করি, উনি আজকে নতুন ইউটিউব শুরু করতে চাইতেছে, করেন, সমস্যা নেই, যে কোনো একটা সফটওয়্যার শিখে নেবেন। আর মোটামুটি একটা ভালো ক্যামেরা বা মোটামুটি লেভেলের মোবাইলে হলেও, আসলে এগুলা কোনো তেমন ভিডিওর কোয়ালিটি দেওয়ার একটা ম্যাটার করে না, ম্যাটার করে হলো আপনি কী দিতেছেন, আপনি কি বানাইতেছেন। কোয়ালিটি সম্পূর্ণ ভালো জিনিস বানাইতে আপনার ভিডিওর ঝাপসা দেখা গেল না গোলা দেখা গেল, ওগুলো মানুষ দেখে না, দেখা গেলো ভিতরের জিনিস, ঠিক আছে। আমি তো ভাই কিছুই পারি না, খাইয়া পারি খালি, ঠিক আছে, গুণ নেই কোনো, আর তারপরেও বানিয়ে দিতেছি, আপনাদের সাপোর্ট আছে, ঠিক আছে, যার কারণে পারতাছি। যাই হোক, খাওয়া দাওয়া ভালোই হলো, আর গরম আছে মোটামুটি ভালোই, নিজে ঘামতেছি, আমার খালি মুখ ঘামে, শরীরে আমার চেয়ে মুখ ঘামে বেশি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।